কি ভালো লাগছে একটু বলেন, ক্লাস যে করতেছেন মজা লাগতেছে কিনা সেটা বলেন।
আলহামদুলিল্লাহ।
জি স্যার।
জি স্যার,
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আর এই যে আপনারা
অনেক মজা লাগতেছে।
জি স্যার।
তো নতুন আমাদের এখানে কোম্পানিতে, যে মোবাইল দিয়ে যে ফ্রিল্যান্সিং করা যায় এখানে না আসলে কি বুঝতে পারতেন?
না স্যার।
মানে আসলে যে মোবাইল দিয়ে এত কাজ করা যায় এটা কিন্তু আমাদের এখানে না আসলে কি বোঝা সম্ভব হতো বলেন?
না। না স্যার।
জি না স্যার।
তাই না? আচ্ছা, আমরা একজনের সাথে একটু কথা বলি। উনি আমাকে একটা লম্বা মেসেজ দিয়েছেন, আমাকে শুকরিয়া আদায় করেছেন এবং উনি মানে এইখানে না আসে মানে আসার পরে উনি সাকসেস হয়েছেন, কাজ পেয়েছেন। মানে কি বলবো, অনেক বড় একটা মেসেজ আমি পড়ছি, ভালো লাগছে। আসলে আমার যদি কোনো স্টুডেন্ট সাকসেস হয় এটা আমার কাছে বড় সার্থকতা। তো উনি আছেন ফ্রিল্যান্সিং, কি নাম, রেশমা, আপনি কি শুনতে পাচ্ছেন? আচ্ছা, আপনি একটু কথা বলেন আনমিউট করে।
ওয়ালাইকুম স্যার।
এই যে ভালো আছেন, কোত্থেকে বলছেন?
স্যার আমি ফরিদপুর জেলা থেকে বলছি।
আচ্ছা, আমি দেখলাম পেয়েছি যে আপনি আবেগ মানে মানে আসলে মেসেজ যখন বড় হয় বা এতগুলা লেখা হয় তখন হচ্ছে মনের আবেগ থেকে মেসেজ গুলো আসে, তাই না? আমি বুঝতে পেরেছি আপনি কতটুকু খুশি হওয়ার পরে এই মেসেজটা দিয়েছেন।
জি স্যার।
তো আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বলেন তো, মানে কেন এত খুশি হয়েছেন বা কি করেছেন একটু বলেন, যদি বলতেন।
স্যার আসলে আমি প্রায় এক বছর যাবত আপনাদের এই মজা টিভিটির সঙ্গে জড়িত। অনেক দীর্ঘ জার্নি আর কি, জার্নির পর আজ আমি সফল হতে পারতেছি, এটা অনেক আনন্দের বিষয়। আজ পর্যন্ত আমি কখনো কথা বলি নাই আপনার সাথে, এমন কি ক্লাসেও কখনো কথা বলি নাই এমনি সাপোর্ট ছাড়া।
জি। আচ্ছা,
তাই হয়তো বা আমার কথা বলা একটু বাঁচতে পারে।
আপনি ন্যাচারাল কথা বলেন। আপনি দেশের বাড়ি কোথায় একটু যদি পরিচয় দেন প্রথমে।
চরভদ্রাসন থানা, আমার স্বামীর বাড়ি।
আচ্ছা, আপনি কি করেন? মানে
আমি একজন গৃহবধূ।
একজন গৃহবধূ, আচ্ছা। বাচ্চার আছে, সন্তান আছে কোনো?
জি স্যার, বুঝি নাই।
মানে কোনো সংসারে কোনো ছেলে মেয়ে আছে, বাচ্চা আছে কিনা?
এখনো ছেলে মেয়ে নাই স্যার। দোয়া করবেন যেন আল্লাহ দেয়।
আচ্ছা, বিয়ে কত বছর হয়েছে, কতদিন হলো?
স্যার বিয়ে হয়েছে অনেক বছর, 9 বছর।
আচ্ছা আচ্ছা। ও আল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বছর বিয়ে হয়েছে। আচ্ছা, এখন কথা হলো আপনি পড়ালেখা কতটুকু করেছেন?
বেশি না স্যার, খুব অল্প। ক্লাস এইটে থাকতে আমার বিয়ে হয়ে গেছে, অনেক অল্প বয়সে।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে মোবাইল দিয়ে শিখছেন আমাদের এখানে, তাই না? মোবাইল দিয়ে তো, না ল্যাপটপ কম্পিউটার আছে?
জি স্যার, মোবাইল দিয়ে।
মোবাইল দিয়ে এখন এটা শিখে ইনকামও করেছেন, তাই না? তো কেমন লাগছে, এটার অনুভূতিটা বলেন।
জি স্যার, খুব ভালো লাগতেছে। আসলে কি বলবো, মোবাইল দিয়ে যে কিছু করা যায় কেউ বিশ্বাস করতে চায় না। যেমন বিশেষ করে আমার পাশে যে আমার পার্টনার, লাইফ পার্টনার, আমার হাজবেন্ড, সেও তো বিশ্বাস করে না।
আচ্ছা। জি।
হয়তো বা প্রথমে ভাবছে যে মোবাইল দিয়ে হয়তো বা খারাপ পথে চলে যাব।
আচ্ছা আচ্ছা।
অনেক কষ্ট করে বোঝায় তারে আমি রাজি করাইছি এই কাজটা শেখার জন্য।
হুম হুম হুম।
জি।
আমি আপনার অনেক ভিডিও দেখছি ইউটিউবে, কিন্তু অনেক আজকাল তো স্ক্যামাররাও ভিডিও তৈরি করে, অনেক ধরনের ইনকাম করা যায় এরকম বইলা, যার কারণে কেউ বিশ্বাস করতে চায় না।
জি। রাইট।
তবে আমি অনেক প্রায় 2-3 বছর আগে থেকে এই আর কি ভিডিও দেখতাম, কিন্তু তবুও বিশ্বাস করতে পারতাম না, আর ভাবতাম ইংরেজি পারি না, হয়তো বা পারব না freelancing করতে।
আচ্ছা। হ্যাঁ। জি।
কিন্তু এই 24 সালে 23 সালে এসে আর কি আমি লাস্টের দিকে কয়েকটা মেয়ের ভিডিও দেখছি, আপুদের ভিডিও আর কি, যে একদম মূর্খ হিসেবে আমার আমার চেয়ে কম পড়াশোনা করছে, কিন্তু তবুও তারা freelancing করতেছে, সফলতাও পাইতেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। জি।
তখন আমি ভাবলাম হয়তো বা আমিও পারবো, যেহেতু ঘরে বসে পর্দার সহিত বাইরে না যেয়ে করা যায়, সেক্ষেত্রে তো সহজেই মেয়েদের জন্য আর কি।
জি। জি। মানে আপনি এই অনেক ভিডিও দেখে আপনি এখানে ভর্তি হয়েছেন না?
তাই একদিন,
তারপর একদিন?
জি স্যার, অনেক ভিডিও দেখার পর আমি আপনার সাথে যোগাযোগ করি একদিন, তারপর যোগ হয় আপনাদের সাথে।
আচ্ছা।
তারপর দীর্ঘদিন তারপর আমার জার্নি গেছে, প্রায় ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে আমি আপনাদের সাথে যোগ হয়েছিলাম।
জি।
এখন ডিসেম্বর চলতেছে, এখন এসে আমার সফলতা হয়েছে স্যার।
যাক, মাশাআল্লাহ। কিসের কাজ পেয়েছেন বা কি কাজ করেছেন একটু যদি বলেন?
স্যার আসলে আমি একটা সেলফ ডাইনামিক টিমের আর কি একটা ইয়ে পাইছি, মার্কেটিং এর কাজ পাইছি।
জি।
ওখানে অনেক ধরনের ভেন্ডরশিপ কাজ করে, ওনারা বিজনেস করে, ওনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, অনেক ধরনের প্রোডাক্ট, ওইগুলা আর কি মার্কেটিং রিসেলিং বলে ওখানে।
জি। আচ্ছা আচ্ছা।
মার্কেটিং করে দিতে পারলে ওনারা আমাদের কিছু লাভ দেবে আর কি।
জি। জি জি।
একটা প্রাইস ওনারা আমাদের নির্দিষ্ট করে দিছে, কিছু এক এক প্রোডাক্টের আর কি এক একটা প্রাইস দিবে বলছে।
যাক। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। যাক, মাশাআল্লাহ। এখন আপনি যে এই যে আমাদের এখান থেকে আপনি তো প্রিমিয়াম কোর্সে ছিলেন, তাই তো?
জি স্যার, প্রিমিয়াম কোর্সে ছিলাম।
এই যে গ্রাফিক ডিজাইন শেখানো হয়েছে, ডাটা এন্ট্রি, এই যে ডিজিটাল মার্কেটিং এখন কাজে লাগছে না?
জি স্যার, খুব কাজে লাগছে, খুব। আগে স্যার আমি তো মেসেজে পুরাটা বলতে পারি না আমার অনুভূতি। আগে আমি ফেসবুক পোস্টে কোনোদিন লাইক ছাড়া অন্য কিছু করতে পারতাম না, কমেন্ট করতে পারতাম না, ফেসবুকে পোস্টও করতে পারতাম না।
জি। আচ্ছা আচ্ছা।
কিন্তু সবকিছু শিখছে আসলে আপনাদের এখানে যুক্ত হওয়ার পরই স্যার।
আচ্ছা।
খুব ভালো লাগে এখন নিজেকে আর কি বড় কিছু মনে হয় নিজের কাছে, যে নিজে কিছু করতে পারতেছি, তাও ঘরে বসে মোবাইল দিয়ে।
জি। আচ্ছা আচ্ছা। জি। সবচেয়ে মানে
আমার গলাটা বেশি ভালো না, ঠান্ডার সমস্যা তো, তাই কথা হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে স্যার।
না না, ধন্যবাদ। এখন হচ্ছে শোনেন, টাকা তো অনেকে ইনকাম করে, কিন্তু কথা হলো কি, মানে আপনাদের মতো যারা আছে তারা কিন্তু কল্পনা করে না যে বাসায় বসে মোবাইল দিয়ে ইনকাম করবে। এটা হলো বড় কথা, তাই না?
জি স্যার, আমার হাজবেন্ড তো এখনো বিশ্বাস করে না যে মোবাইল দিয়ে আমি কিছু করতে পারবো।
মানে
সে শুধু ভাবে আমি সময় নষ্ট করতেছি, আমার চোখ নষ্ট হবে, মাথা নষ্ট হবে, এরকম ভাবে এখনো। তবে আমি তাকে বোঝাই যে ইনশাল্লাহ স্যারের হাত ধরে যখন এইখানে আসছি, একদিন ঠিক সফলতা আসবেই।
জি।
তো এখন একটু একটু করে আসতেছে।
রাইট।
আমি বিশ্বাস করি আরো সফলতা পাবো।
আচ্ছা, আরো পাবেন। আর আমাদের সাপোর্ট কেমন লাগে আপনার কাছে? বা
জি স্যার, খুব ভালো লাগে স্যার। এক বছর যাবত আমি আপনাদের সাথে যুক্ত আছি, এখনো পুরোনো ব্যাচে অনেক সাপোর্ট, মানে প্রতি সপ্তাহে সপ্তাহে সাপোর্ট লিঙ্ক দেয় এবং টিম লিডারটা অনেক ভালো।
জি জি, এই যে শুক্রবারে আমরা অটোমেটিকলি আপনাদেরকে সাপোর্ট লিঙ্ক দিয়ে, মানে আপনারা ক্লাস শেষ হলেও কিন্তু একটা সুবিধা পাচ্ছেন কি শুক্রবারে সাপোর্ট পাচ্ছেন, এরপরে ইমার্জেন্সি সাপোর্ট তো আমরা দিচ্ছি,
জি স্যার, ক্লাস শেষ হলেও আর কি আমাদের টেনশন করতে হয় না, সাপোর্ট অলরেডি লিডাররা নিজেরাই নিজ দায়িত্বের সাথে সাপোর্টের লিঙ্ক পাঠাই দেয় প্রতিদিন।
টেনশন করতে হয় মানে এটা একটা দিক যে আপনার মানে মনে হয় না যে আমরা মসাইটির ফ্যামিলি নাই, ফ্যামিলিতে নাই, এরকম কিন্তু মনে হয় না, তাই না?
প্রতিদিন। জি স্যার। জি স্যার, নিজের একটা ফ্যামিলির মতোই মনে হয়।
মানে মনে হয়, রাইট। কারণ আমরা এই জন্য কিন্তু শুক্রবারে আপনাদের সবাইকে লিঙ্ক দেওয়া হয়, কারণ কি আপনি যেন শুক্রবার হলে অন্ততপক্ষে একদিন আসতে পারেন বা কথা বলতে পারেন, ঠিক আছে, এটা একটা বড় ব্যাপার।
জি।
আর আপনাদের মতো গৃহিণীরা যদি মনে করেন যে আমরা এই কোর্সটা মোবাইল দিয়ে না আনতাম, আপনাকে কেউ কম্পিউটার ল্যাপটপ কিনে দিত বলেন তো এই কোর্স করার জন্য? আমার মনে হয় না। আপনার মনে হয় নেটওয়ার্কের ডিস্টার্ব। আমার কথা কি শোনা যায়? অন্যরা শুনতে পাচ্ছেন আমার কথা কি?
জি, শোনা যাচ্ছে।
হ্যাঁ স্যার, কথা শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার মনে হয় নেটওয়ার্কের ডিস্টার্ব আছে।
স্যার, শোনা।
রেশমা শুনতেছেন?
শোনা যায় না আমার কথা?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। জি জি জি। বলতেছি আপনাকে যদি আমি মোবাইল দিয়ে না শিখাতাম, মানে আমাদের এখানে ভর্তি না হতেন, আপনি যদি কম্পিউটার ল্যাপটপ কি কিনে দিত বাসা থেকে যে ফ্রিল্যান্সিং করার জন্য কখনো?
জি না স্যার, কখনোই না। মোবাইল দিয়েই তো, মোবাইলটা আছে বলে পারতেছি, যদি মোবাইল না থাকতো তাহলে হয়তো বা পারতাম না।
রাইট
কারণ ল্যাপটপটা অনেক টাকা দিয়ে কিনতে হয়, সবার তো আর সামর্থ্য হয় না।
রাইট,
আর হুট করে ল্যাপটপ দিয়ে সবাই চালাইতেও পারে না, যেমন আমরা মূর্খ মানুষ হিসেবে কম পড়াশোনা করছি, আমরা তো আর ল্যাপটপ চালাইতেও পারি না।
জি, রাইট। ফ্যামিলি থেকে এটা আপনাকে সমর্থনও করতো না, তাই না?
শিখতে গেলেও একটা টাকার দরকার।
বলতে যে লাগবে না এটা, বললো যে এটা করার দরকার নাই, কারণ বাড়তি 30-40 হাজার টাকা ইনভেস্ট করবে, তো এটা করা সম্ভব হতো না।
জি না, সমর্থন করতো না, ফ্যামিলি থেকে সাপোর্টও করতো না। জি স্যার।
তো এটা যদি না হতো, সম্ভব না হতো, তাহলে হয় কি, এই যে আপনার লাইফটা কিন্তু অন্যরকম হতো।
জি, সম্ভব হইতো না আর কি, মেয়েদের জন্য বিশেষ করে।
এখন যেরকম আপনার লাইফটা নিজেকে কি একটা মানে ফিল করতেছেন, নিজেকে অনেক ভালো ফিল করতেছেন না নিজের কাছে?
জি স্যার। জি স্যার, এখন মনে হইতেছে আমি নিজে বড় কিছু হইতে পারতেছি,
রাইট, একটা নিজের একটা কি হচ্ছে আসলে আত্মবিশ্বাসটা আপনার বাড়তেছে, সমাজে মর্যাদাটা বাড়তেছে, বাড়তেছে না বলেন?
সামনে আরো হইতে পারবো।
নিজের কাছে একটা ফিল হচ্ছে।
জি স্যার। জি।
মানে একটা জিনিস কি, মানে স্মার্ট শুধুমাত্র আপনার পোশাক আশাকে যে স্মার্ট হলে স্মার্ট হয় তা না, আপনি যে কাজটা করতেছেন এটা একটা স্মার্টনেস। এখন আপনার কাছে নিজেকে মনে হবে কি আপনি একটা স্মার্ট, মানে ডিজিটাল জগতে আছেন, তাই না? ডিজিটালে আপনি অনেক কিছু পারেন, ঠিক আছে।
জগতে তো অনেক কিছু বুঝি।
এখন পর্দা রেখে কিন্তু করতেছেন, ঠিক কিনা বলেন?
আগে তো কিছুই বুঝতাম না যে অনলাইন কি, সবাই শুধু বলতো ফেসবুক ভালো না, ফেসবুক চালায় খারাপ মানুষ।
জি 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 জি,
কিন্তু এখন বুঝতে পারছি যে ফেসবুক খারাপ যারা নিজেরা তারাই খারাপ, ফেসবুক কে খারাপ বলে, কিন্তু যে ভালো পথে কাজ করে, যেমন ফেসবুকে অনেক ধরনের বিজনেস, আজকাল তো ফেসবুক ছাড়া বিজনেসই হয় না আমার মনে হয়।
রাইট রাইট রাইট, কথা বলছেন।
কারণ ফেসবুকে আজকাল টেকনোলজির যুগ, ফেসবুকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে সবাই বিজনেস করতে পারে, বেশিরভাগ মানুষ তো অনলাইনে বিজনেস করে।
রাইট। আমরা ফেসবুক থেকে তো কেনাকাটা করি আমরা সবাই অনেকে, তাই না?
আর জি স্যার, কেনাকাটাও অনলাইনের মাধ্যমে বেশিরভাগ করে।
রাইট।
তাই সেক্ষেত্রে আর কি খুবই আর কি সুবিধা হয়েছে সবার জন্য, আমাদের জন্য এবং যারা কেনাকাটা করে তাদের জন্য, এবং কেউ যদি নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য খুব সুবিধা।
জি। তো আপনি যে হাল ছাড়েন নাই, অনেক ধৈর্য ধরে ছিলেন, এখন এটা ধৈর্যের ফলও পেয়েছেন।
জি না স্যার, আমি মানে সাপোর্ট পাই নাই কারোর, আমার স্বামীরও সাপোর্ট পাই নাই, অন্য কারোর তো বোঝাই না, তারা মুরব্বী আগের যুগের মানুষ, আমার শ্বশুর শাশুড়ি মা বাবা কেউ বিশ্বাস করে নাই।
জি। হ্যাঁ। জি। আচ্ছা।
তাও আমি হাল ছাড়ি নাই। আমি দিনের বেলা তো সময় পাই নাই, রাতে রাতে যেটুকু সময় পাইছি দেখছি।
জি।
আর দিনেও যেটুকু সময় পাইছি, আগে যেমন মোবাইল টিপা ইউটিউব দেখতাম কিংবা টিকটক ভিডিও দেখতাম, আপনাদের সাথে যোগ হওয়ার পর আর কি লেগে থাকছে এখানেই যতটুকু সময় পাইছি।
জি।
এই লেগে থাকার কারণেই হয়তো বা আজকে সফলতা। আর যদি ইউটিউব দেখে সময় নষ্ট করতাম, এমবিও ফুরাইতো, টাকাও ফুরাইতো, কিন্তু বিনিময়ে সফলতা তো আর আসতো না।
না, তা ঠিক। যাক, এটা একটা অনেক সুন্দরভাবে আপনার নিজেকে এখন গুছিয়ে নিয়েছেন এবং সময় কাটতেছে, এটা একটা ভালো, আবার ইনকামও হচ্ছে, এটা আরো ভালো। ঠিক আছে।
স্যার,
তো এখন হচ্ছে আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি কোনো কথা থাকে বলতে পারেন।
স্টুডেন্টদের উদ্দেশ্যে এটাই বলবো যে লেগে থাকতে হবে। অনেকে অনেক বাধা বিঘ্ন দিবে, বিশ্বাস করতে চাইবে না প্রথমে, বিশেষ করে আপনজনরা আর কি। আপনজনরাই বেশি অবিশ্বাস করে যে মোবাইল দিয়ে কিভাবে সম্ভব, মোবাইল দিয়ে তো আর কাজ করা সম্ভব না, শুধু শুধু সময় নষ্ট করতেছে, এমবি ফুরাইতেছে, এরকম ভাববে আর কি।
জি।
তবুও নিজেকে আর কি, যেহেতু জড়াই গেছে মশাই টিভিটির সঙ্গে, আমি বলবো যারা জড়াই গেছে তার ধৈর্য ধরে যদি লেগে থাকে, জীবনে কোনোদিন না কোনোদিন সফলতা আসবে ইনশাল্লাহ। কারণ এখানে খুব সাপোর্ট পাওয়া যায়। আমার মনে হয় লাইফ টাইম সাপোর্ট দেয় মস আইটিভিটি, আপনি এবং আপনার যে টিম লিডাররা যারা আছে।
অসংখ্য জি, জি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, হ্যাঁ, আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন আমাকে। আপনার মেসেজের জন্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর মেসেজের জন্য।
জি স্যার।
কেমন, ভালো থাকেন।
জি স্যার, আমি মেসেজটা গুগল ডক্সে আগে নিজে লিখছি, তারপরে আপনাকে সেন্ড করছি।
তাই না, আমাকে মেসেজ মানে আপনারা ভাবতেছেন আমি রাগ করবো কেন? না, রাগ করবো কেন? আপনাদের আবেগগুলো যখন আপনারা প্রকাশ করেন না, সত্যি কথা আমার কাছে ভালো লাগে।
আসলে স্যার আপনি তো খুব বিজি মানুষ, সময় পান না, তাই আমি আগের ভাগে আপনার এই ইয়াটা দিয়ে রাখছি।
আচ্ছা, আপনি বলেন তো, আপনারা মেসেজ দেওয়ার সাথে সাথে কতক্ষণ লাগে আমি উত্তর দিতে, বলেন তো? সবাই সিন করতে কতক্ষণ লাগে?
স্যার আমার মনে হয় এক মিনিটের আগে উত্তর দেন, কিন্তু তারপর অনেক বিজি থাকেন, যদি এত বড় মেসেজ দেখে এর আগে যান, সে কারণে আমি একটু আগে উল্লেখ করছি যাতে রেগে না যান।
আচ্ছা। হ্যাঁ, না ঠিক আছে, না ধন্যবাদ, তাও আপনি বুঝতে পারছি এটা ফিল করছেন, ভালো, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো আপনাদের আবেগ অনুভূতি মেসেজ গুলো আমাকে দিবেন, আমার কাছে আরো ভালো লাগবে, আমি আরো খুশি হই, কেমন?
জি স্যার।
তো ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে, হ্যাঁ, পরবর্তীতে আবার।
জি স্যার, শুক্রবারে ফ্রি সেমিনারেও আমি আর কি এইভাবে কিছু কথা বলতে চাই সবার সামনে।
আচ্ছা, শুক্রবারে তাহলে আপনি মেসেজ দিয়েন, ইনশাল্লাহ আগামী শুক্রবার আমরা কথা বলবো আপনার সাথে, হ্যাঁ।
সেখানে তো অনেক। জি স্যার। জি স্যার, যারা একদমই এখনো কাজ পায় নাই আমি চাই তাদের থেকে কিছু পার্টনার নিতে আর কি।
জি। আচ্ছা।
মার্কেটিং যেহেতু আমি একটু বেশিরভাগই কাজ পাইছি, সেহেতু কাউকে দিলে একটু আমার সুবিধা হয়।
জি। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা তাহলে আপনি টিম লিডারদের সাথে আলাপ করেন আগে, হ্যাঁ, আপনার, ঠিক আছে, সে আপনাকে সহযোগিতা করবে, কেমন?
ঠিক আছে। ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে এই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য স্যার।
ওকে, টিম লিডারের সাথে আলাপ করলে আমাকে কালকে। জি জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, হ্যাঁ। ওকে।